আইএমএ দুরভেদ্য দুর্গ ছিল সিপিআইএমএ দুরভেদ্য দুর্গ ছিল লাল झंडा আর কার্তীর ছড়া এখানে অন্য কোন কথা হতো না এই ঝাড়েশ্বর এন্ড কোম্পানি আপনারা শুনে রাখুন আমার কাছ থেকে গল্প 11 আগে আমি একমাত্র লোক এখানে সভা করেছি আপনাদের পার্টির কোন নেতা এখানে সভা করেনি মা বেটা তো আসেইনি মাল আমি চিনি এদেরকে আমি সভা করে ফিরছিলাম ভানু পয়ডাকে জিজ্ঞেস করবেন আইনজীবী সুকুমার পয়ড়া আমি গাড়িতে ছিলাম আমার ঠিক পরের গাড়িতে সুকুমার ছিল তার মাথায় আঘাত করে পুরো শরীরটা একবারে রক্তে ভেসে যায় আমি নিয়ে গিয়ে মেডিকেল ডিস্ট্রিক্ট হসপিটালে ভর্তি করাই এটা একটা উদাহরণ দিলাম আমি তোলামুলকে এগারোর পরিবর্তন হলো উনিশ সালে ভারতীয় জনতা পার্টি সম্মানীয় নেতা দিলীপ ঘোষ জিতলেন এখান থেকে সব ঝাঁপ বন্ধ হয়ে গেছিল তোলা সমস্ত ঝাঁপ ধরম বাপ রক্ষা করো আবার আমাকে ফোন করলো বাবা বাঁচা বলছে দোকান খুলতে পারছি না বিজেপি রাস্তায় নেমে গেছে জয় শ্রীরাম আমি বেলা বারোটা থেকে এখান থেকে সমস্ত অফিস ওদের খুলে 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 তৃণমূলের আমাকে খুলতে হয়েছিল পাঁচখড়ি বাদুতলা গোদাপিয়া শাল শালবনী মন্ডলকুপি চন্দ্রকোনা রোড কৃষ্ণপুর লক্ষ্মীপুর চন্দ্রকোনা কেশপুর পর্যন্ত সন্ধে পর্যন্ত ঘরে ঢুকে গেছিলেন আপনারা আমি এগারোর আগে সিপিএম এর রাজ দেখেছি এগারোর পরে আপনাদের রাজ দেখেছি আমি বলে যাচ্ছি কান খুলে শুনে রাখুন ভোট তো কেমন করাবো শুধু দেখবেন আপনারা সব বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে পাঁচ খুঁড়ি এলাকাতে কোন ঘুরছে চারদিকে মিটিং এর চারদিকে সামনে আসার ক্ষমতা নেই যদি বাপের বেটা হচ্ছে সামনে হয় না আমি বুঝাই নেব সিধা করা পাটি আমি এদের একটা পাড়াতে গিয়ে যদি ধমকায় ভোট দিতে যাবি না একটা মেসেজ চাই আমার কাছে বুথ নম্বর দিয়ে সেন্ট্রাল ফোর্স পাঠিয়ে একদম পেঁদিয়ে লম্বা করে নদিয়ার চাপড়ায় রাজীব শেখকে যা করেছে মালদার রতুয়ার অঞ্চল প্রেসিডেন্টকে যেমন করেছে এই আনসার আলীদের অবস্থা তাই করব ভোটের দিন নিশ্চিন্ত থাকুন আপনারা প্রস্তুত সবাই সব বুথে এজেন্ট দিতে হবে মন্ডল প্রেসিডেন্ট বলছিল বিরাশিটা হয়ে গেছে সতেরোটা বাকি ওই বুথের লোক না বসলে অ্যাসেম্বলির যে কেউ বসতে পারে আইন আছে আইएनजीবি স্যার দরকার হলে বসবেন শতকরা শতকরাে জোর হবে ছটার পরে আবার প্রোটেকশন দিয়ে বের করবে মামার বাড়ি আব্দার না এই জায়গাটা জানা ভারতবর্ষের বাইরে তিনমুল আছে কোথাও पांच पार्टी पैताल मुखपुर पुकिन इलिश माचे चाष होदिन बांगलार में प्रधानमंत्री गुरु गाड़ी रेट लाइट सम्मानियों प्रार्थी सम्मान प्रार्थी अग्निमित्रा पाल আমাদের ভাইস প্রেসিডেন্ট দুজন আছেন ডক্টর শঙ্কর গুচ্ছাই তপন ভুইয়া মহোদয় আমাদের জিএস আছেন গৌরী শঙ্কর অধিকারী আমাদের আরেক ভিপি এবং ইলেকশন এজেন্ট রমাপ্রসাদ গিরি মানবর অজয় জানা সুবীর পাল বিকাশ থাপা শম্পা মন্ডল আমার মন্ডল প্রেসিডেন্ট দুজন আছেন সন্দীপ এবং স্বপন বেরা মহোদয় সন্দীপ করণ এবং স্বপন বেরা মহোদয় আমাদের একমাত্র জিপি যার মেম্বারদেরও টিঙ্কু ছিল বলে রক্ষা করা গেছে এরা সব চাই পাঠাগারের কমিটি ভাই ভাই সঙ্গ শনি পূজা কমিটি সব চাই মমতা ব্যানার্জির এতক্ষিতা কেউ থাকবে না ও একা থাকবে আর ওর ভাইপো থাকবে আর কেউ থাকবে না সব চাই আমাদের প্রধান টিঙ্কু ভাই হাইকোর্ট করে মানে প্রোটেকশন নিয়েছেন একও মিথ্যা মামলায় জড়িয়েছে নবেন্দু ভট্টাচার্য অমিত সাহু শম্ভু বাঁকুড়া কামাল হোসেন মাইনরিটি নেতা আমাদের অনুপম চৌধুরী এবং আমাদের ত্রিপুরা থেকে আসা আমাদের সাথে বৃন্দ আপনাদের ইতিমধ্যে মাননীয় অগ্নিমিত্রা পাল জানিয়েছেন যে কিভাবে গ্রামের মানুষ জনকল্যাণে মানব কল্যাণে নাগরিক কল্যাণে মোদিজির যাওয়া স্কিম গুলো পাননি আপনারা পাননি কারণ তার কারণ ছাপ্পা মেরে যেতা পঞ্চায়েত আর এই রাজ্যে মমতা ব্যানার্জির সরকার আছে বলে মোদিজির একশো পঁচাত্তরটা স্কিম জনকল্যাণে তাতে মানুষের যে ন্যূনতম চাহিদা সেই চাহিদা পূরণের সব ব্যবস্থা নরেন্দ্র মোদিজি করেছেন আমাদের সংবিধানে অন্নের কথা বলা আছে খাদ্য মোদীজি বিরাশি কোটি লোককে রেশন দেওয়ার ব্যবস্থা করেছেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে পশ্চিমবঙ্গে সাত কোটি জনগণও পাচ্ছেন আর স্কিমে লাগাছেন। হাড়ি হাঁড়ি চিহ্ন লাগাচ্ছেন হাঁড়ি চাল আর আটা আর উনি বসিয়ে বলছে এটা খাদ্য সাথী ভর্তি ভর্তি দিয়ে দিয়েছে ভর্তি ভর্তি কি চাই আর কত চাই শুধু দাও আর দাও শৌচালয় করেছিল পায়খানাও খেয়ে ফেলেছে হানসার আলী এরা পায়খানাও খায় এত চোর নিকৃষ্ট মানের চোর একটু আগে আমি পীড়া কাটায় পরিমল ধলের কথা বলছিলাম বেটা ফাটা প্যান্ট পরতো পায়জামা রিপু করা গ্যাটিস লাগানো সাইকেল চড়তো পনেরো বিঘা জমি কিনেছে প্রদান হওয়ার পরে আবাসের বাড়ি ফর্ম নিয়ে ঘুরছে চোরগুলো গুলো ফিল আপ করাচ্ছে বলছে ডিসেম্বরে টাকা দেব চল্লিশ লক্ষ বাড়ি হজম করেছে দিনেন নিয়ে নিয়েছে কিনা খুঁজতে হবে গোয়াল ঘর দেখিয়ে ডাক একটা কোথাও কিছু ছাড়ে না আমাদের দিদি বলছিলেন ডবল ডবল চাকরি আমি বলছি ডবল ডবল চাকরি হয়েছে দিনেন রায় মেয়েও পেয়েছে বিরাট লম্বা তালিকা যত চোর ডাকাত তৃণমূলের আছে সব সাদা খাতা দিয়ে চাকরিগুলো নিয়ে নিয়েছে মেধাযুক্ত বেকার যুবক যুবতীদের পথে বসিয়েছে গোটা ভারতবর্ষের সব জায়গায় নলবাহিত জল এই রাজ্যেও মোদিজি রাজধর্ম পালন করেছেন আট হাজার কোটি দিয়েছেন কর্মসূচির নাম জল জীবন মিশন আর হাঁড়ি চিহ্ন মমতা ব্যানার্জি বলছে আমি জল দিয়েছি নলবাহিত আমার কর্মসূচির নাম জল স্বপ্ন জল জীবন মিশন যে যে শুধু স্টিকার লাগানো আর অনুপ্রেরণার ঠেলায় প্রাণ অষ্টাগত আলিপুর চিড়িয়াখানার বাঘও জন্মেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় লেখা আছে আমি বলছি না লেখা আছে ফলকে আমি বলছি না দেখে আসবেন চিড়িয়াখানায় গিয়ে তাই নরেন্দ্র মোদিজিকে প্রধানমন্ত্রী করতে কি আপত্তি আছে কারোর এত বড় নেতা দেশ সুরক্ষিত থাকলে তো আপনি সুরক্ষিত থাকবেন অনেক টাকা করলেন গয়না কিনলেন জমি কিনলেন ঢুকে পড়লো কোথায় যাবেন থাকবে কিছু ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো অনেকে ধর্ম বদলে নিয়েছে বাড়ি ঘরের মায়ায় আর যারা ধর্ম বদলায়নি ধর্ম যার নিজের ধর্ম পালন তাদেরকে মোদী বায়ু শক্তির প্লেন করে নিয়ে দিল্লিতে তাদের নাগরিকত্ব দিয়ে রেখে দিয়েছেন তাই দেশকে সুরক্ষিত রাখতে গেলে নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে হবে আমার মনে হয় আট থেকে আশি এটা নিয়ে কারোর কোন দ্বিধা দ্বন্দ্ব নেই ইতিমধ্যে তিনটে লোকসভা কেন্দ্রে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে মধ্যপ্রদেশের খাজুরহ ইন্দোর গুজরাটের সুরাট ভোট হয়ে গেছে তিনশো আশিটাতে দুশো সত্তরের বেশি সিট নরেন্দ্র মোদীজি জিতে গেছে সরকার তৈরি হয়ে গেছে অগ্নিমিত্রা পালকে পাঠাবেন যাতে এবারে সিট নিয়ে ক্ষমতায় আসতে অগ্নিমিত্র মোদীজি বলছেন মোদিজি ধর্মের নামে জাতপাতের নামে ভোট চান না কিছু সংখ্যালঘু মুসলমানকে ভুল বুঝিয়ে রেখেছে মমতা ব্যানার্জি মোদিজির কোন স্কিম কোভিড এর ভ্যাকসিন আলাদা লাইন ছিল নাকি হিন্দু আলাদা মুসলমান আলাদা একসঙ্গে নিয়েছি আমরা রেশন তুলতে যান হিন্দু আগে পাবেন মুসলমান পরে পাবে এরকম কিছু আছে নাকি নেই তো একশো পঁচাত্তরটা স্কিম সবার জন্য করেছেন মোদীজি বলছেন ভারতবর্ষকে আমি তৃতীয়বার ক্ষমতায় এসে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করব। বলছেন আমি যে রেশন ব্যবস্থা করেছি ভারত সরকারের অর্থে আরো পাঁচ বছর দেব আমি মাথা পিছু পাঁচ কেজি করে চাল গম মোদীজি বলছেন চার কোটি বাড়ি বানিয়েছি এখনো বাড়ি বানানো সম্পূর্ণ করতে পারিনি আরো তিন কোটি বাড়ি দেবো আমি মোদীজি বলছেন নলবাহিত জল আপনারা পাননি এখানে কেউ গ্রামে নলবাহিত জল যায়নি মোদীজি বলছেন যেখানে নলবাহিত জল গেছে সেখানে নলবাহিত রান্নার গ্যাস রান্না ঘরে পৌঁছে দেবে নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীজি বলছেন উচ্চবিত্ত হন মধ্যবিত্ত হন নিম্নবিত্ত হন দরিদ্র হন সত্তর বছর হয়ে গেলে সমস্ত প্রবীণ নাগরিকের চিকিৎসা ভারত সরকার তার অর্থে করাবে ছেলের কাছে বৌমার কাছে কেউ টাকা চাইবেন না আমরা চিকিৎসা করাবো বয়স্কদের নরেন্দ্র মোদী এগুলোর উপরে ভোট চাইছেন আর বিরোধীদের অবস্থা দেখুন বিজেপি যদি সাগর হয় পবিত্র গঙ্গা হয় তৃণমূল হল পুকুর পশ্চিমবঙ্গের বাইরে কিছু নাই এখানেও যাবে তার মালিককে তো আমি হারিয়ে দিয়েছি নন্দীগ্রামে আর এই কর্মচারীদের কতক্ষণ ভাই লম্পজম্প বন্ধ করো দিনকাল খুব খারাপ তোমাদের থেকেও বড় মস্তান মন্ডল ছিল তোমার দেখা নাই রে তোমার দেখা নাই তোমার থেকেও মস্তান বাপরে বাপ রাজা বসিরহাটের সন্দেশ খালির রাজা হাজার কোটির মালিক বাংলাদেশের সাতক্ষীরাতে চাল আর গম পাচার করে কত বন্দুক পাওয়া যাচ্ছে দেখছেন না তিনি আমার চামড়া তুলবেন বলেছিলেন এখন ওনার চামড়া কুটিয়ে গেছে সম্পর্কটা বাড়ান বিজেপির লোকেদের সঙ্গে হাসি ঠাট্টা করুন বলুন না সব ঝান্ডা থাকবে সবাই প্রচার করো না মৃত্যুঞ্জয় পালকে এভাবে ডিস্টার্ব করছেন কেন মৃত্যুঞ্জয় পালের একটা ক্ষতি হলে সোজা গাড়ি ঘুরিয়ে নিয়ে এখানে চলে আসবো আমি আমাকে সবাই চিনে সবাই চিনে ভালো করে নেতাইতে লাশ কুড়ানোর লোক আমি আমাকে সবাই চিনে আপনারা তো আরো ভালো করে চেনেন অতএব এই ধরনের মস্তানি এখানে করবেন না আর ভোটটা কেমন হয় পঁচিশ তারিখ দেখবেন ভেবেছেন পঞ্চু পঞ্চায়েতের ভোট পুলিশ বাবা পার করেগা ছোটি পুলিশ মামলা আর হামলা প্রচার বন্ধ তেইশ তারিখ সন্ধে বাহিনী ঘুরলে খবর দেবেন খবর দেবেন আগে ভোট দান পরে জল পান সবাই মিলে ভোট দেবেন বাধা দিলে রুখবো আমরা আর ভাবছেন না একুশের পরে পিটিয়েছি আবার পিটাবো সব আদায় করব কি কি করেছেন কেন্দ্রীয় মন্ত্রী পি মুরলী ধরনের গাড়ি ভাঙচুরের আসামি ঝাড়েশ্বর চক্রবর্তী রঞ্জন দোলেই মলয় গাড়ি তারক দাস ভাবছেন পার পেয়ে গেছেন না দুশোটা বাড়ি ভেঙেছেন একুশের পরে তিরিশটা দোকান ভেঙেছেন দুশো পঞ্চাশ জন বিজেপি কার্তকণ্ডকে পার্টি অফিসে ডেকে জরিমানা আদায় করেছেন এখানে আছেন যারা জরিমানা দিয়েছেন আছেন আপনারা আছেন না কত টাকা দিয়েছেন কত টাকা দিয়েছেন এক লক্ষ টাকা কার হাতে দিয়েছেন আপনি হিসাব করে রাখুন বারো শতাংশ সুদ সহ যদি আদায় করে দিতে না পেরেছি আমার নাম শুভেন্দু অধিকারী না তালিকাটা মিস করবেন না বানিয়ে রাখুন সুন্দর করে আমার তালিকা চাই একদম সোজা করব আমি এদের ঘর ছাড়া করেছিলেন সত্তর জনকে করে দেখুন এবারে করে দেখুন যদি বাপের বেটা হন করে দেখুন আমিও বলে যাচ্ছি দীপক সরকার সুশান্ত ঘোষ লক্ষণ সেটকে আমি দেখেছি অনুজ পান্ডে ডালিম পান্ডে কে দেখেছি পরবর্তীকালে মমতা ব্যানার্জিকেও দেখছি তার ভাইপোকেও দেখছি আমি এই পেঁচি মস্তানদের সোজা করতে তিন সেকেন্ড লাগবে না আমি সব নিয়ে গেলাম দিনেন রায় মুকুল সামন্ত গনি ইসমাইল মল্লিক বিরাট নেতা সব বিড়ি নিবিয়ে নিবিয়ে খেতো হ্যাঁ বিরাট নেতা বাপ রে বাপ চারটা পেটে ঘুষি মারলে একটা এবিসিডি বেড়াবে না বিরাট নেতা

দেবেন তো আমি ওদিকে ফাঁকা করে দিয়েছি লোক। আর ঘাটালের যে হিরো তাকে জিরো দিয়ে। তেইশ তারিখ সকালবেলা এমন জিনিস আমি ছাড়বো ঘাটালের প্রার্থীর সম্পর্কে আর ঘর থেকে ওই দিন বেরাবেনা তেইশ তারিখ সকালবেলা ফলো করবেন নটার সময় এক্স স্যান্ডেল সোশ্যাল মিডিয়া আর ঝাড়গ্রামে ডাক্তার বড় দুঃখ আমার ডাক্তার চলে গেল একটা ডাক্তার কমে গেল সুকুমার রাজদা ডাক্তার ছিল না টোটো চালাতো ডাক্তার ডাক্তার ছিল না টেলারিং দোকান ছিল উনি যখন পদত্যাগ করাবেন আইপিএস প্রসূন তখন পুলিশ কমবে না উনি যখন ডাক্তার শর্মিলা সরকারকে পদত্যাগ করিয়ে লড়াবেন তখন ডাক্তার কমবে না আর বিজেপি হয়ে একটা যুবক ছেলে তিরিশ বছরের বয়স আর তিরিশ বছর চাকরি করতে পনেরো কোটি টাকা রোজগার করত। মোদিজির সঙ্গে গেলে আমার ডাক্তার কমে গেল ভালো হয় ছোটি ছিঁড়ে সেফটি লাগাচ্ছে লোকের সামনে লে হালুয়া গতবারে নন্দীগ্রামে ভালো পায়ে ব্যান্ডেজ দিয়ে ঘুরেছেন নন্দীগ্রামের লোক টুপি পরেনি আপনাদের টুপি পরিয়ে এই দিনের চোটটা জিতে চলে গেছে সব ঘাট থেকে মাল তুলে হ্যাঁ কিনা হ্যাঁ কিনা সব কাঁসাই বালি আপনি জানেন একটা ঘাট ওই পাটোয়ারিকে দিয়ে রেখেছে ভাইপোর বেনামে ভাইপোর কোম্পানি খুব সকলে ঐক্যবদ্ধ থাকবেন আমার জনজাতিরা দ্রৌপদী মুর্মুকে যারা ভোট দেয়নি তারা আদিবাসী বিরোধী তাদের ভোট দেবেন না আমার কর্মী ভাইরা আপনাদেরকে জেল কাটিয়েছে রাজেশ মাহাতর নেতৃত্বে কর্মীরা যারা ছিল মিথ্যা মামলায় জেল কাটিয়েছে আমি বিরোধী দলের তার রাজনৈতিক স্বার্থে উঠতে উঠে তাদের বাড়িতে গেছি সবাই জোট বাঁধন তৃণমূল চোর চোরেদের হাত থেকে বাংলা বাঁচাতে হবে হাত থেকে বাংলা বাঁচাতে হবে চাকরি চোর বালি চোর গরু পাচারকারী তৃণমূলকে উৎখাত করে এই রকম একজন ফায়ার ব্র্যান্ড লেডি বাংলায় যেখানে যেখানে গত তিন বছর অত্যাচার হয়েছে শিশু কন্যা হোক বোন দিদি মা হোক সেখানে যদি প্রথম ছুটে গিয়ে প্রতিবাদ করেছেন তার নাম অগ্নিমিত্রা পাল ইভিএম এ কত নম্বরে আছে কত নম্বরে আছে সকাল সকাল ভোট দিন সকাল সকাল ভোট দিন সন্দেশ বদলা নিন চোর তাড়াতে ভোট দিন আগামীকালকে আসছে জানেন খড়গপুরে প্রধানমন্ত্রী মানে ভাবি প্রধানমন্ত্রীও বিশ্বের সর্বশ্রেষ্ঠ লোকপ্রিয় নেতা কোভিডের সময় প্রাণ বাঁচিয়েছে আমাদের বিনা পয়সায় দুটো করে ভ্যাকসিন এক টাকা দিতে হয়নি গরিব পরিবারে আটজন থাকলে চল্লিশ কেজি চাল গম আটা নিয়ে আসছেন দিচ্ছেন কে নরেন্দ্র মোদী কালকে তার সবাই যাব মোদীজিকে স্বাগত করব সবাই মিলে বলবো মোদি হাই তো হ্যায় কে চাই আর মোদিজির কাছে আমাদের অগ্নিমিত্রা দিদি ভাইকে আমরা বিপুল ভোটে জিতিয়ে পাঠাবো সবাই ভালো থাকবেন খানিক্ষণ থাকতে হবে নাকি বাড়ি ফেরার পথে থাকতে হবে না জেলাতে আছি গাড়ি ঘুরাবো চলে আসবো ভদ্র হয়ে যান বলে গেলাম আমি যাহা যাহা বলি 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 তাহা করি ভাবিয়া ভাবিয়া আর সেই কাজটাই আমি করি অনেক উদাহরণ দিয়ে গেছি এগারোর আগের উদাহরণ উনিশের উদাহরণ এখনকার উদাহরণ ভবিষ্যৎ বিজেপি ডবল ইঞ্জিন সরকার যোগী আদিত্যনাথ জী আসানসোলে অমিত শাহ জী এসে বলে গেছেন গুন্ডা দমন বিজেপি করবে উল্টো দিকে ঝুলাব তারপরে সোজা করব। এটা বিজেপি করবে সবাই ভালো থাকবেন ভারত মাতা কি জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম আমাদের দুজন নির্বাচিত পঞ্চায়েত একজন ফুলমণি সোরেন আমার জনজাতি বোন আরেকজন কাকুয়া গ্রাম থেকে একজন চক দৌলত জ্যোৎসনা দলই পাথরা এলাকা থেকে তারা আমাদের দলে যোগদান করলেন তপন ভূইয়া শঙ্কর গুচ্ছাই সন্দীপ করণ এবং গৌরীশঙ্কর অধিকারী রমাদের যাদের সাংগঠনিক নেতা পতাকা ধরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের এখানে রাষ্ট্রবাদী মুসলিম শেখ ইশাক হোসেন আকরাম খান শুকুরা মল্লিক আঞ্জার মল্লিক শেখ সাহিল শেখ আরমান শেখ সাকাবত শেখ মুস্তাক শেখ রোহিত শেখ লক্ষণ তারাও বিজেপিতে যোগদান করলেন বন্দে মাতরম বিজেপি জীবতম বিজেপি জিন্দাবাদ নরেন্দ্র মোদী জী আগে বড়ো হাম তুমার সাথ আন্দে